গত পর্বে আমরা দেখিয়েছি সাজেক ভ্যালি কিভাবে আসলাম এবং কোথায় থাকলাম এবং দুপুরে কি কি খেলাম আর বিকেলে কোথায় ঘুরতে গেলাম। আর এ পর্বে আমরা দেখাবো রাতের সাজেক এবং আনুষঙ্গিক বিষয়গুলো। সো দিনের সাজেক থেকে রাতের সাজেকের ভিউটাও কম না। এখানে আমরা দেখেছি পাহাড়ি ভাইয়েরা সুন্দর সুন্দর মগের উপর ডিজাইন করছে এবং এখানে আছে সাজেকের বাজার। এখান থেকে আপনারা আপনাদের প্রিয় মানুষের জন্য অথবা নিজের জন্য বিভিন্ন জিনিসপত্র ক্রয় করতে পারেন। এখানে ম্যাক্সিমাম জিনিসই আপনারা অথেন্টিক পাবেন। তাই আমরা এখান থেকে কিছু কেনাকাটা করে রাতের খাবারের জন্য চলে গেলাম মন্ডানা রেস্টুরেন্টে এবং এখানে প্রথমেই দেখলাম যে চিকেন গ্রিল করা হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে গ্রিল এবং নান রুটি খেতে পারেন, অথবা এই যে মেনু কার্ড আছে আপনারা বিভিন্ন মেনু দেখে অর্ডার করতে পারেন। আমরা ডিসিশন নিয়েছি আমরা রাত্রে বাম্বু চিকেন বিরিয়ানি খাবো, তাই আমরা অর্ডার দিয়ে দিলাম বাম্বু চিকেন বিরিয়ানি। অর্ডারের কিছু সময় পর আপনাদের খাবার চলে আসবে এবং এটা যখন সার্ভ করছিল দেখতে খুবই সুন্দর লাগছিল। বাঁশের মধ্য থেকে বিরিয়ানির সেন্টগুলো জাস্ট অসাধারণ, আপনাকে মুগ্ধ করে দেবে। পাহাড়ি মুরগি দিয়ে এবং এই বাঁশের মধ্যে যে বিরিয়ানিটা তৈরি করা হয় আসলে জাস্ট অসাধারণ। এবং এখন আমরা একটা টেস্ট করে দেখবো আসলে খাবারটা কেমন।
অসাধারণ টেস্ট হোটেল মনোটনের বাম্বু বিরিয়ানি।
রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। অলমোস্ট প্রায় বারোটা বেজে গেছে, তাই আমরা লেট না করে হোটেলের দিকে চলে যাচ্ছি এবং হোটেলে এসে আমরা নিজেরা নিজেরা একটু আনন্দ করে ঘুমিয়ে পড়লাম। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী দিন সকালে। গুড মর্নিং এভরিওয়ান। সাজেকে এসে আপনাদের এই সকালটা হবে সবচেয়ে সুন্দর, কারণ আপনারা সকাল সকাল পেয়ে যাবেন এত সুন্দর একটা ভিউ যা দেখে আপনাদের মনটা হবে পুলকিত এবং সাজেক ভ্যালি ঘুরতে আসা আপনার জন্য সার্থক মনে হবে।
চেনার ইচ্ছে জাগো গানে সুরে রহে
বিয়ার্স, এখন বাজে সকাল ছয়টা এবং আমরা চলছি হেলিপ্যাডের উদ্দেশ্যে এবং সেখান থেকে আমরা আজকে সূর্যোদয়টা দেখব। আমাদের সিএনজি মামাকে কল করা হয়ে গেছে, আমরা ইতিমধ্যে রাস্তার মাঝে চলে আসছি। আমরা এখন যাচ্ছি হেলিপ্যাডে, সেখানে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
না সময় থেমে না পাচ্ছ যাব শুধু পহে তুমি কেবা না কিছু না না পথ জানা হারা তুঝে আবে তোমাকে ননে খারা। সপলে কোনে ফেরাতে চাই।
এখন হচ্ছে আমরা সাজেক হেলিপ্যাডে এবং এখান থেকে আমরা সকালের সূর্য উদয়টা দেখে ফেললাম। পাহাড়ের বুক চিরে সূর্য উদয় হলো, যা দেখতে খুব অসাধারণ। আপনারা যদি এই ফিলিংসটা সামনাসামনি দেখতে পারেন তাহলে আরো বেশি বুঝবেন। আমি ক্যামেরায় যথেষ্ট দেখানোর চেষ্টা করছি, জাস্ট পুরো খুব অসাধারণ একটা দৃশ্য। পাহাড়ের বুক চিরে সূর্য উঠছে এবং এখানে অনেক উঁচু, এখান থেকে আরো সুন্দরভাবে দৃশ্য উপভোগ করা যাচ্ছে।
জাল দে বাপ রায়দা চড়ি হুন্দে দকে তেনে খাক নশে
হেলিপ্যাড থেকে নেমে এখন চলে আসলাম লুসাই গ্রামে এবং এখানে জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে, এরপরে লুসাই গ্রামে প্রবেশ করতে হবে।
আমরা লুসাই গ্রামে ঢোকার জন্য টিকিট কেটে নিয়েছি এবং আমরা ঢুকেই দেখতে পারছি এত সুন্দর করে সাজানো একটা গ্রাম। মূলত এটি একটি গ্রাম, এই গ্রামটির নাম ছিল লুসাই এবং এখানে আগের কাল আমলে পাহাড়ি আদিবাসীরা বসবাস করত। আর লুসাই গ্রামে প্রবেশের মাত্রই আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন এই দোকানদাররা দোকান। এখানে আপনারা এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র টুকিটাকি কেনাকাটা করতে পারবেন। এই দোকানে যদিও লোক নেই, কিন্তু প্রতিটি পণ্যের গায়ে অথবা আলাদা করে প্রতিটি পণ্যের মূল্য দেয়া আছে। আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন এবং এই নিচে এই বাক্সের মধ্যে আপনাদের টাকাগুলো রাখতে হবে। লুসাই গ্রামে আপনারা দেখতে পারবেন বিভিন্ন জীবজন্তুর কঙ্কাল। এটা সম্ভবত যখন লুসাই গ্রামে মানুষ বসবাস করত পাহাড়িরা, তারা এই পাহাড় থেকে শিকার করত, আর তারই স্মৃতিস্বরূপ হিসেবে এই জিনিসগুলো এখানে সংরক্ষিত করে রাখা হয়েছে।
ঐতিহ্যবাহী লুসাই গ্রামের এই আরেকটি দোকানদার দোকান, এবং এই দোকানে আমরা দেখতে পাচ্ছি যে পানীয় অনেক জিনিস আছে। আমার এই একটা জিনিস নেওয়ার খুব ইচ্ছা, আমি এর একটা নিয়ে নিচ্ছি। অফ করে দে। আমরা দুটো লাচ্ছি নিচ্ছি এবং এখানে আহ, লাচ্ছি স্মল পনেরো টাকা করে, তার মানে আমাদের বিল এসে তিরিশ টাকা। এই যে তিরিশ টাকা আমরা এই যে দেওয়ার পদ্ধতি, এটা আমরা তিরিশ টাকা দিয়ে দিচ্ছি। সো আমার দোকানদাররা দোকান থেকে কেনাকাটা কমপ্লিট।
সাজেকের এটা হলো সে ভাইরাল পয়েন্ট। এখানে যদি এসে আপনি একটি ছবি না তোলেন তাহলে আপনার সাজেক আসা সার্থক হবে না। সো আমাদের ঘোরাফেরা শেষ, আমরা এখন সকালের খাবার খেয়ে চলে যাব হোটেলের দিকে।
ভিউয়ার্স, এবারের মতো আমাদের সাজেক যাত্রা এখানেই শেষ করছি। আমরা এখন সকালে স্কট ধরে চলে যাব আমাদের যার যার বাসায়। এখন বাজে প্রায় দশটা আর তিরিশ মিনিট পরে এখান থেকে সকালের ফার্স্ট স্কোয়াড ছাড়বে। সো সাজেকটা খুবই এনজয় করলাম, আহ, অনেক সুন্দর ছিল, বিশেষ করে রাতের সাজেকটা আরো বেশি সুন্দর ছিল। চারিদিকে তাদের মানুষের সাথে তাদের ব্যবহারগুলো সুন্দর ছিল, তাদের যে জিনিসপত্র, তাদের যে দোকান, তাদের যে রেস্টুরেন্টের খাবারগুলো, সেগুলোর মান খুব সুন্দর ছিল। সো সাজেক ভ্রমণে আমার একটা পজিটিভ ধারণা আমি এখান থেকে নিয়ে যাচ্ছি, আমি যাতে পরের বার আসার সময় আরো সুন্দরভাবে সাজেকটাকে আরো ঘুরে দেখতে পারি। সো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।
Bye bye Sajek,
Bye bye Sajek, দেখা হবে
আগামী বছর।